অনেক অনেক কাল আগের কথা, এক গ্রামে থাকতো এক বুড়ো লোক। একুল ওকুল তিন কুলে বুড়োর কেউ ছিল না। সে একা একটা বাড়িতে বাস করত। বুড়ো কোনো রকমে তার দিন কাটাতো। পাড়া প্রতিবেশীরা বুড়োকে খাবার দিলেই তবেই বুড়ো পেট ভরে খাবার খেতে পারত। কিন্তু একদিন সারা বেলা ফুরিয়ে গেল, কিন্তু কোনো খাবারের সন্ধান হলো না। ক্ষুধোর জ্বালায় বুড়ো তখন রাস্তায় হাঁটতে লাগলো।
আজ সারাদিন কিছু খেতে পাইনি, ভীষণ ক্ষুধা পেয়েছে, পেটে একটুও দানা পানি পড়েনি। কার কাছে খাবার চাইবো? কেউই তো আজ খাবার দিতে এলো না। যাই দেখি কাউকে রাস্তায় পাই কি না, পেলে একটু খাবার চেয়ে নিব।
বুড়ো হাঁটতে থাকলো। কিছু দূর যাওয়ার পরে বুড়ো দেখতে পেল একজন লোক যাচ্ছে। লোকটিকে দেখে বুড়ো থামলো।
কি গো বুড়ো, এই ভোর সন্ধ্যায় তুমি কোথায় যাচ্ছ?
আর বলিস না ভাই, সারাদিন কেউ একটু খেতে দিল না। গায়ে তো অত জোর নেই যে কাজ করে খাবো। তা বলছি তুই আমাকে কিছু খেতে দে না রে, বড্ড ক্ষুধা পেয়েছে যে।
দাদু আমাকে মাফ করবে গো, সারাদিন বাজারে বসেছিলাম, আজ তেমন কোনো বেচা বিক্রিই হয়নি। মোটে যা একটু হয়েছে তা দিয়ে আমার তিন ছেলে মেয়ে বউকে খাওয়াবো। এটা যদি তোমায় দিয়ে দেই তাহলে আমার বাচ্চা মেয়েরা না খেয়ে থাকবে যে।
ঠিক আছে, তবে যা, আমি দেখি কোথায় কেউ যদি খাবারের সন্ধান দেয়।
বুড়ো হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এলো, কিন্তু খাবারের কোনো সন্ধান পেল না। বুড়ো একটি বড় গাছের নিচে গিয়ে বসলো। আর কিছুতেই সে সামনে হেঁটে যেতে পারছিল না।
কি কপাল নিয়ে বেঁচে আছি কে জানে, খিদের জ্বালায় আর নড়তে পারছি না। আজ রাতটা হয়তো না খেয়ে থাকতে হবে। না খেতে পারলে আজ আমার প্রাণ যাবে। কেউ কি নেই এই গ্রামে আমাকে একটু খেতে দিবে? আজ যদি কেউ আমার থাকতো তাহলে এভাবে না খেয়ে থাকতে হতো না।
ওই গাছে বসছিল একটি মায়াবী পাখি। গাছের উপর থেকে বুড়োর সব কথা শুনছিল। বুড়োর কষ্টর কথা শুনে তার ভীষণ মায়া হলো। হঠাৎ পাখিটি বুড়োর সামনে এসে জাদুকরি বুড়িতে পরিণত হয়ে গেল। সে বুড়োকে গিয়ে বলল,
ও বুড়ি শুনছো? তোমার সব দুঃখের কথা আমি শুনেছি। আমার খুব কষ্ট হলো কথাগুলো শুনে। তো তোমাকে খেতে দেওয়ার মতো কি কেউ নেই?
না গো, কেউ নেই আমার। আর আজ আমাকে কেউ খেতে দেয়নি। বছর খানেক আগে আমার গ্রামে ভয়ঙ্কর এক বন্যা হয়। সেই বন্যায় আমার পরিবারের সবাই মারা যায়। কেন যে আমি বেঁচে গেলাম কে জানে। ওদের সাথে আমিও মরে গেলেও হতো।
ছি ছি, এভাবে কেন বলছো বুড়ো? এভাবে বলতে নেই। শান্ত হও, শান্ত হও। তোমাকে আর কষ্ট করতে হবে না বুড়ো। আমি তোমাকে এক জাদুর হাড়ি দিচ্ছি। এই জাদুর হাড়ি নিয়ে তুমি আগুনের ওপর বসিয়ে তুমি যা খেতে চাবে তাই হাঁড়ির মধ্যে রান্না হয়ে যাবে। তোমাকে খিদের যন্ত্রণা আর ভুগতে হবে না।
এ মা, তা কি করে সম্ভব? যা বলবো তাই রান্না হবে? বাজার সদাই কিছু লাগবে না?
না গো, কিচ্ছুটি লাগবে না তোমার। নাও, এই জাদুর হাড়ি নিয়ে তুমি বাড়ি ফিরে যাও। একবার পরখ করে তো দেখো, তখন সব বুঝতে পারবে।
বুড়ো জাদুর বুড়ির কাছ থেকে হাঁড়িটি নিয়ে বাড়ি ফিরল। চুলোর উপরে জাদুর হাঁড়ি চাপিয়ে সে বলে উঠল,
জাদুর হাড়ি জাদুর হাড়ি, খুলবো যখন ঢাকনা, ভাত মাছ খেতে চাই হয়ে যা রান্না।
ঢাকনা খুলতে হাঁড়িতে দেখে মাংস ভাত রান্না হয়ে গেছে। বুড়ো সেদিন রাতে পেট ভরে খেয়ে ঘুমাতে গেল। এরপর থেকে বুড়িকে আর খাওয়া নিয়ে কষ্ট করতে হতো না। বুড়ো রোজ চুলোতে হাঁড়ি চাপিয়ে যা রান্না করতে বলতো তাই রান্না হয়ে যেত। আর বুড়ো মন ভরে বিরিয়ানি, আলুর দম, বড় মাছ যা মন চাইতো তাই খেতে পারতো। এমন করে যেতে যেতে বুড়ো ভাবলো তার জাদুর হাঁড়ির এই রান্না খুবই সুস্বাদু, যদি বিক্রি করা যায় তাহলে সে অনেক বড় লোক হয়ে যাবে। যেই ভাবা সেই কাজ। বুড়ো এক খাবারের হোটেল দিল। সেখানে সে হাঁড়ির সেই সুস্বাদু খাবার বিক্রয় করা শুরু করে দিল। বিক্রি করে অল্প দিনে সবচেয়ে বড় লোক হয়ে গেল। একদিন এক বাচ্চা এসে বুড়োর কাছে খেতে চাইলো।
ও দাদু, আমাকে একটু খেতে দাও না।
তা কি খাবি?
একটু ভাত আর যা দেবে তাই খাবো। বড্ড ক্ষুধা পেয়েছে, সকাল থেকেও কিচ্ছু খাইনি। মা ছাড়া আমার আর কেউ নেই। মা ভীষণ অসুস্থ, কয়েকদিন ধরে খাবার জোগাতে পারছে না। তোমার ঘরে তো অনেক খাবার দাদু, আমার আর আমার মায়ের জন্য একটু খাবার দাও না গো।
তো খাবার খাবি ভালো কথা, কিন্তু খাবারের পয়সা দিতে পারবি তো?
পয়সা কোথায় পাবো গো? পয়সা তো আমার কাছে নেই। তুমি আমায় এমনি একটু খাবার দাও না। তুমি যখন খেতে পারতে না, আমার মা তখন তোমায় কত খাবার দিয়েছে।
উফ মরণ, খেতে দিয়েছে সেদিন গেছে, তা তো অনেক আগের কথা। এখন আমি কারো কাছে খাবার চেয়ে খাই না, পয়সা নেই আবার খাবার দাও, শখ কত। যা এখান থেকে ভাগ তো, আর এমুখো হবি না ভুলেও।
দাদু, তুমি এরকম করছো কেন গো? একটু খেতে দিলে তোমার কি এমন ক্ষতি হবে?
ক্ষতি তো আমার হবেই, আমার পয়সা খোয়া যাবে। যা তো যা, আমাকে বিরক্ত করিস না।
খাবার না পেয়ে বাচ্চাটা কাঁদতে কাঁদতে সেই গাছের ধারেই যাচ্ছিল। গাছের কাছে বসে সে একা একা বলতে লাগলো,
কি এমন হতো একটু খেতে দিলে? এখন আমার মায়ের জন্য খাবার কোথায় পাবো? আমার মাকে গিয়ে আমি বাঁচাতে পারবো না, কি হবে এখন?
গাছ থেকে জাদুর বুড়ি সব শুনতে পেল। জাদুর বুড়ি মনে মনে একটা ফন্দি আঁটতে লাগলো। বুড়ো লোকটি জাদুর হাড়ি পেয়ে এত লোভী হয়ে গেছে, এটা দেখে জাদুর বুড়ির ভীষণ রাগ হলো। সে ভাবলো বুড়োর এই লোভের শাস্তি তাকে পেতেই হবে। তখন জাদুর বুড়ি এক অসহায় মহিলার বেশ ধরে বুড়োর হোটেলে গেল।
ও বুড়ো শুনছো?
হ্যাঁ বলো, কি চাই তোমার?
আমার অনেক বিপদ গো। বাড়িতে আমার বাচ্চাকে রেখে এসেছি, ঘরে একটুও চাল নেই। আমার বাচ্চাটাকে সারাদিনেও মুখে কিছু দিতে পারিনি। আমাকে একটু খাবার দেবে?
তো বেশ ভালো কথা, খাবার তো নিবে, পয়সা দিতে পারবে তো?
পয়সা? পয়সা তো নেই।
পয়সা ছাড়া আবার এত খাওয়া কিসের? কার মুখ দেখে ঘুম ভেঙেছে কে জানে। একজনের পর একজন শুধু চেয়ে খেতে এসেছে, মরণ।
শুনো, আমি তোমাকে বিনা পয়সায় খেতে দিতে পারবো না, এটা আমার ব্যবসা। তোমার বাচ্চাকে অন্য কোথাও থেকে খাওয়াও গিয়ে, যাও।
অন্য কোথা থেকে খাওয়াবো বলো? তুমি একটু খাবার দাও না, খেতে দিলে নিশ্চয়ই তোমার কোনো অসুবিধে হবে না।
চুপ করো তুমি, যাও এখান থেকে। এসেই বলে খেতে দাও।
জাদুর বুড়ি এবার তার আসল রূপে ফিরে এলো। জাদুর বুড়িকে দেখে বুড়ো পুরো চমকে উঠল।
জাদুর বুড়ি তুমি?
হ্যাঁ, আমি তোমাকে অসহায় ভেবে হারিয়ে গিয়েছিলাম। তুমি তার এমন অপব্যবহার করেছো, তুমি লোভ করেছো।
আমি ইয়ে মানে
থাক, আর বলতে হবে না, আমি নিজের চোখে সব দেখেছি। তুমি জাদুর হাড়ি পেয়ে কিভাবে মানুষের সাথে দুর্ব্যবহার করেছো।
আমাকে ক্ষমা করো জাদুর বুড়ি, আর কখনো এমনটা হবে না।
তোমাকে তোমার লোভের ফল পেতেই হবে। এই জাদুর হাড়ি আমি এক্ষুনি নিয়ে যাব, তুমি আবার আগের মতো হয়ে যাবে।
না জাদুর বুড়ি, তুমি আমাকে আবার আগের মতো করে দিও না। খাবারের কষ্ট আমি বুঝি, লোভের বশে আমি অনেক বড় ভুল করেছি। আমি ভুলে গেছি আমার অতীতের কথা। তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো এমনটা করব না। আমি কথা দিচ্ছি, আমি কারো কাছ থেকে খাওয়ানোর পরে পয়সা নিব না। আমাকে এবারের মতো ক্ষমা করে দাও।
তুমি যদি আবার এরকম করো?
আমি কথা দিচ্ছি তোমাকে, আমাকে তুমি ক্ষমা করে দাও।
তা বেশ, আমি তোমাকে এবারের মতো ক্ষমা করলাম, তবে আর কখনো এমনটা যেন না হয়।
বুড়ো তার ভুল বুঝতে পারল, আর কখনোই সে লোভ করেনি। এই ছিল জাদুর হাড়ির গল্প। বুড়োর মতো লোভ করে অতীতকে কখনোই ভুলে যাওয়া ঠিক না বন্ধুরা।